গত বাইশে এপ্রিল বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভারত অভিযুক্ত দুজনের বাড়ি বিস্ফোরণে ধ্বংস করে দিয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল অনন্তনাগ জেলায় এ ঘটনা ঘটেছে। কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে কাশ্মীরে এ বিস্ফোরণে লস্কর-ই তৈয়বা এর দুই সন্ত্রাসী আদিল হোসেন থোকার এবং আসিফ শেখের বাড়ি ধ্বংস হয়ে গেছে। তারা পেহেলগাম হামলায় জড়িত। আদিল হোসেন থোকার পেহেলগাম হত্যাকাণ্ডের অন্যতম প্রধান আসামি। আসিফ শেখও হামলায় ষড়যন্ত্রে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। হামলার জন্য pakistan কে দোষারোপ করছে ভারত। এরই মধ্যে এই হামলায় দায় স্বীকার করেছে pakistan ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈয়বার স্থানীয় শাখা the resistance front. অভিযোগ অস্বীকার করে কড়া বার্তা দিয়েছে pakistan সরকার। প্রতিবেশী দুদেশের এরই মধ্যে নানা পদক্ষেপ নিয়েছে পাল্টাপাল্টি।